যতক্ষণ পর্যন্ত আমাদের সকল সুযোগ সুবিধা গ্রহণ না করা পর্যন্ত আমরা এখান থেকে সরে দাঁড়াবো না। এক মাস পরে তোমাদেরকে জয়েন করানো হবে, আজও পর্যন্ত এক মাস পর আজও হয় নাই। 27 তারিখে আমরা রায় পাই যে পুনর্বহালের, আমরা এখন পর্যন্ত ডিপার্টমেন্ট কোনো কার্যক্রম করে নাই, না করায় আমরা এই পথ বেছে নিতে নিয়েছি। সব জায়গায় দরখাস্ত দিয়েছি, জানি না তারা কেন করতেছে না। বাকিটা যতক্ষণ পর্যন্ত না করবে বাস্তবায়ন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে সরে দাঁড়াবো না। এখানে 1994 সনে চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসার, আমরা এখানে বিভিন্ন পর্যায়ে রায় পাই। আমাদেরকে ডিপার্টমেন্ট আখ্যায়িত, দূষিত সাব্যস্ত আখ্যায়িত করে রাষ্ট্রবিরোধী কেস দেয়। ডিপার্টমেন্ট রাষ্ট্রবিরোধী কেস টেকে নাই, আইন আদালতে তাদের পরিদর্শন করে এবং বিশ্লেষণ করিয়া তারা বেকসুর খালাস দেয় আমাদেরকে। এরপর বেকসুর খালাস দেওয়ার পর থেকেও আমরা ডিপার্টমেন্টে কোনো আমাদের তোয়াক্কা করে না এবং আমাদেরকে চাকরিতে যোগদানের জন্য কোনো ব্যবস্থা নেয় নাই। আমরা সর্বোচ্চ আদালত থেকে, সুপ্রিম কোর্ট থেকে আমরা বেকসুর খালাস পাইছি, বাংলাদেশের রায় পাইছি, বেকসুর খালাস এবং রায় পাইছি। আমাদের পুনর্বহাল করার জন্য নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, কিন্তু এই নির্দেশনা, সুপ্রিম কোর্টের নির্দেশনা ডিপার্টমেন্ট পালন এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন করে নাই ডিজি মহোদয় এবং ডিপার্টমেন্টের উচ্চ পর্যায়ের মহোদয়রা। অতএব আমাদেরকে এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই জায়গা আমরণ অন্বেষণ করে চালাই যাব এবং যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে আমরা অবস্থান করব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের সকল সুযোগ সুবিধা গ্রহণ না করা পর্যন্ত আমরা এখান থেকে সরে দাঁড়াবো না। 22 সালে রায় হয়েছে, 22 সালে রায় হয়েছে। 1994 সনে আমাদেরকে রাষ্ট্রবিরোধী মামলা দিয়া আমাদেরকে জেল হাজতে নেয়।
94 সাল থেকে চাকরিচ্যুত।
94 সাল থেকে চাকরিচ্যুত। এরপর চাকরিচ্যুতর পরে আমাদের 8 মাস 20 দিন পর আমাদেরকে বেকসুর খালাস দেয়, কিন্তু 2 মাসের মাথায় ডিপার্টমেন্ট ডিজি মহোদয় আমাদেরকে আউট করে, আমরা জেলে থাকা অবস্থায়। কিন্তু বিচার না হওয়ার আগেই ডিজিরা আমাদেরকে চাকরিচ্যুত করে, কিভাবে করে তা জানি না। কিন্তু 8 মাস 20 দিন পর আমরা বেকসুর খালাস পাইয়া ডিপার্টমেন্টে গেলে আমাদেরকে বলে যে তোমাদের 1 মাস ছুটি থাকে, 1 মাস পরে তোমাদেরকে জয়েন করানো হবে। আজও পর্যন্ত 1 মাস পর আজও হয় নাই। কিছু লোক আমাদের সঙ্গে 3 বছরও জেলে ছিল, যাদেরকে কিছু দোষ যাব, তারাও বেকসুর খালাস পায়। দীর্ঘ পরে আমরা আবার রিট করি 15 সালে সুপ্রিম কোর্টে। রিট করার পরে সেখান থেকে আমাদেরকে রায় দেয়, আমাদের পূর্ণবল, যাদের বয়স আছে তাদের পূর্ণবল, যাদের বয়স নাই তাদের অবসর দেওয়ার জন্য। এবং তারপরে ডিপার্টমেন্ট আপিল করে, আপিলে তারা ডিপার্টমেন্ট ঠকে যায়। আপিল নিষ্পত্তিতে আমরা যেতে যাই, ডিপার্টমেন্ট ঠকে যায়। পরবর্তীতে তারা আমাদের রায়কে কার্যকর করে নাই। পরে আবার আমরা সুপ্রিম কোর্টে রিভিউ করি, রিভিউতে আমাদেরকে রায় ওই স্ব স্থানের বহাল রাখে। আমরা সুপ্রিম কোর্টে আমরা স্ব অবস্থানে রাখছি। এখন বর্তমান সুপ্রিম কোর্ট থেকে আমাদেরকে এই কত 17 এই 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 2000 সালে, এই 2025 সাল 27 তারিখে আমরা রায় পাই যে পুনর্বহালের। আমরা এখন পর্যন্ত ডিপার্টমেন্ট কোনো কার্যক্রম করে নাই, না করায় আমরা এই পথ বেছে নিতে নিয়েছি। আমরা তাদের ডিপার্টমেন্টে যোগদানের জন্য হাইকোর্টের রায় সহ আমরা যোগদানপত্র এখানে প্রেরণ করছি। আমি তাদের কাছে দরখাস্ত দিয়েছি, যোগদানের দরখাস্ত দিয়েছি, এখন পর্যন্ত যোগদানের দরখাস্ত তাদের দেওয়া আছে এবং এই স্মারকলিপি দিয়েছি। আমরা হাইকোর্টের সম্পূর্ণ কাগজ তাদের কাছে জমা দিয়েছি এবং আমরা আজকে অন্বেষণ করতেছি গতকাল থেকে, তারও কাগজ তাদের কাছে দিয়েছি, সব ডিপার্টমেন্টে দিয়েছি, ষষ্ঠ মন্ত্রণালয় প্রেরণ করেছি, সব জায়গায় দরখাস্ত দিয়েছি। জানি না তারা কেন করতেছে না। বাকিটা যতক্ষণ পর্যন্ত না করবে বাস্তবায়ন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে সরে দাঁড়াবো।